Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে বৌভাত, বিয়েবাড়ির শেষ দিন। সকালবেলা উঠেই এক কাপ চা বানিয়ে নিলাম। আজকে প্রচুর কাজ। মাদের জন্য অনিরুদ্ধ যে টিভিটা অর্ডার করলো না, আজকে ওটার ডেলিভারি। একটু তাড়াতাড়ি উঠে যেতে হয়েছে। তার আগে এসছে প্রচুর অ্যামাজনে পার্সেল। আমেরিকা ফিরে যাওয়ার আগে কিছু কিছু জিনিস এখান থেকেই কিনে নিয়ে যাব। এই যেরম এই অর্গানাইজারটা, এর মধ্যে মোজা, ছোট ছোট টপস এগুলো রেখে অর্গানাইজ করে রাখতে প্রচণ্ড সুবিধা। কিচেন মোছার এই স্পঞ্জটা, অনিরুদ্ধের একটা জিম টি শার্ট, এগুলো কুইক ড্রাই হয়, তাই জিমের জন্য খুব ভালো। আর এটা একটা নর্মাল ব্ল্যাক টি শার্ট, আগেরটা ওর একটু খারাপই হয়ে গেছে। একটা চিক অ্যান্ড লিপ টিন্ট, আর এটা একটা টপ কোট। কিছু বেসিক জুয়েলারি নিয়েছি আর একটা স্ক্যাল্প মাসাজার নিয়েছি। অনিরুদ্ধের প্রায়ই আমি মাথায় তেল লাগিয়ে দিই, তো মাথায় তেলটা লাগানোর পর স্ক্যাল্প মাসাজারটা দিয়ে বেশ কিছুক্ষণ মাসাজ করে দিলে ব্লাড সার্কুলেশনটাও ভালো হবে, হেয়ার ফল কমাতে অনেকটা সাহায্য করে। অ্যামাজন থেকে প্রচুর জিনিস অর্ডার করেছি, রোজ এক এক করে আসছে। আজকে সকালবেলা অনিরুদ্ধের রিকোয়েস্টে মা আমার ছোটবেলার প্রচুর ছবি বের করেছে। হাতে সবাই এক কাপ চা নিয়ে এই ছোট্ট ছোট্ট মোমেন্টসগুলোকে আবার এনজয় করছি। আমার ভাইয়া যে ছিল, মার বাবা, ভাইয়া রেগুলার বেসিসে মাকে চিঠি লিখত। ভাইয়া তো আর্মিতে ছিল, তারপরে শিলিগুড়িতে। মা প্রত্যেকটা চিঠি অনেক যত্ন সহকারে রেখে দিয়েছে। এই দেখো আমার আগের ছবি। আমি তিন চার বছর বয়স থেকেই স্টেজে ডান্স করতাম, পাড়ায় যখন ফাংশন হতো। এই ফানি একটা ছোটবেলাকার ছবি নিয়ে অনিরুদ্ধ টুক করে নিজের ওয়ালেটে রেখে দিয়েছে। আর তো দু একটা দিন, তারপর তো বেরিয়েই যাচ্ছি। তো যাওয়ার আগে আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ব্যাংকের কিছু কাজ করতে। ফেরার পথে অনিরুদ্ধ বলল, চল মা বাবার জন্য একটু মিষ্টি নিয়ে নিই। ইতিমধ্যেই রাস্তায় পাপার সাথেও দেখা হয়ে গেছে, তাই সবাই একসাথে ফেরত চলে আসছি। এই লাস্ট মোমেন্টে যে কত কাজ কখন সময়ে শেষ হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। এই যে মা আবার হালকা ব্যাটার দিয়ে মোরলা মাছ ভাজছে, অনিরুদ্ধের ফেভারিট যে, এখন বাড়িতে প্রায় রোজই মোরলা মাছ হবে। আবার কটা অ্যামাজনে পার্সেল এসছে। নিচে সিকিউরিটি গার্ড আমাদের প্রায় বিরক্তই হয়ে গেছে এবার। কিছু না বেসিক জুয়েলারি অর্ডার করেছি, যেগুলো ওখানে প্রচণ্ড দাম। ড্রেসের সাথে ট্রেন্ডি চাঙ্কি কটা গোল্ড জুয়েলারি অর্ডার করেছি, এগুলো ওয়েস্টার্ন ড্রেসের সাথে কিন্তু ভালো যায়। একটা মাস্কারা অর্ডার করেছি, আর করেছি কটা কিচেন টাওয়েল।
এই যে সকাল থেকে এইটারই অপেক্ষা ছিল, আজকে ফাইনালি টিভিটা চলে আসছে। এনারা এখানে এসে টিভিটা সেট আপ করে দিচ্ছে। এত অপূর্ব লাগছে, এত ভালো লাগছে। অনিরুদ্ধ মা বাবাকে এত সুন্দর একটা গিফট দিল। টিভিটা লাগানো তো ডান, কিন্তু মাকে বললাম তুমি দাদাদের থেকে দেখে একবার শিখে নাও কিভাবে টিভিটা মুভ করতে হবে। ছোটবেলা যেরকম মা বাবা আমাদের ইচ্ছে পূরণগুলো করতো, এখন বড় হয়ে আমরা যখন মা বাবার ইচ্ছেগুলো পুরো করতে পারছি তখন কিন্তু আমাদের প্রচণ্ড ভালো লাগছে। আমার ভ্লগটা অনিরুদ্ধ চালিয়ে দেখাচ্ছে, মা তো একেবারে মুগ্ধ নিজের মেয়ের ভ্লগ এত বড় টিভিতে দেখে। সকাল সকাল উঠে না উঠেই এত ছোটাছুটি হয়েছে, আমরা ভাবলাম আরেক কাপ চা হয়েই যাক। চায়ে কখনো না বলতে নি। কিছুক্ষণ টিভি দেখলাম। আজকে অনিরুদ্ধের স্পেশাল রিকোয়েস্ট, মাকে বলেছে ছাতুর পরোটা বানাতে। স্কুলে থাকতে মা প্রায়ই ছাতুর পরোটা টিফিনে দিত, তবে থেকেই আমার টিফিন থেকে খেয়ে অনিরুদ্ধের এই পরোটাটা বেশ প্রিয়। ফটাফট স্নান টান করে এবার রেডি হয়ে গেছি। আজকে বিয়েবাড়ির শেষ দিন, আজকে হচ্ছে রিসেপশন। তো এখন সকালে কিছু রিচুয়ালস আছে যেগুলো কিছুটা মিস তো হয়ে গেছে, তবে দুপুরের দিকে যাচ্ছি আমরা সবার সাথে দেখা করতে আর লাঞ্চ করতে। আগের বছর পাপাকে অনিরুদ্ধ এই জামাটা গিফট করেছিল, আর আমি মাকে বেশ অনেক বছর আগে এই শাড়িটা দিয়েছিলাম। মাকে আজকে এই শাড়িটা পরে বেশ ভালো লাগছে। এবার বেরিয়ে পড়েছি। আমার না এই হাতে চুড়ির সেটটা কিন্তু প্রচণ্ড প্রিয়। নেহাতি বাড়িতে একটা বিয়ে ছিল বলে ফেরত যাবার আগে কত সবার সাথে দেখা হলো, এত দারুণ সময় কাটলো কি বলবো। খুব একটা ভ্লগ করতে পারিনি, তবে বাড়ি ফেরত এসে ফটাফট বসে পড়েছি মেকআপ করতে। বেশি কিছু করব না, এত টায়ার্ড আর এক্সস্টেড যে কি বলবো। হালকা চোখের তলায় একটু কালার কারেক্টার লাগিয়ে নিচ্ছি, কারণ টায়ার্ডনেস পুরো শো করছে। এবার আইব্রোস করে নেব আর একদম বেসিক মেকআপ করে আজকে রিসেপশন লুক কমপ্লিট করব। আমার আইবুড়ো ভাতে এই শাড়িটা পরেছিলাম, আজকে ওই শাড়িটাই পরবো।
এই হলো আজকের আমাদের লুক। আজকের লুকটা বেশ সিম্পল আর রিল্যাক্সড, কারণ কারোরই আর বডিতে কোনো এনার্জি নেই। সিম্পল গোল্ড জুয়েলারির সাথে এই পিঙ্ক শাড়িটাকে পেয়ার আপ করেছি। মেকআপটা কেরম করেছি তোমরা কমেন্টে কিন্তু জানিও। বিয়ে বাড়ি যাওয়ার আগে বাড়িতে কিছু না হলেও দশ পনেরো মিনিট ধরে ফটো সেশন চলছে, কারণ বৌদি বলে দিয়েছে আমার কিন্তু একদম প্রপার ফটোস চাই, কারণ আমি সব কিছু মিস করে যাচ্ছি। মার এই শাড়িটা আগের বছর কাকুরগাছির মা দিয়েছে, এত ভালো লাগছে শাড়িটা, অপূর্ব। এবার আমরা চলে যাচ্ছি ভেন্যুতে। খুব একটা দূরে না, পাশেই আছে, ওই ফাইভ মিনিটস মতন। তবে এত শাড়ি টাড়ি পরে আর আমরা উবের বা টোটোতে যাইনি, আমরা আজকে ভাবলাম গাড়ি করেই চলে যাওয়া যাক। ভেন্যুটা দেখো কি অপূর্ব সাজিয়েছে না লাইটস দিয়ে। বিয়ে বাড়িতে এসছি, কবে যে আবার কলকাতার বিয়ে বাড়ির এই গরম গরম কফি পাবো জানি না, তাই ছোট্ট এক কাপ কফি নিয়েই নিলাম। হঠাৎ দেখি অনিরুদ্ধ আবার আমার এক বৌদির সাইডে ফটো সেশন করিয়ে দিচ্ছে। আমার এক ভাই সুন্দর আমাদের এই মোমেন্টটাকে ক্যামেরা বন্দি করে দিয়েছে। এত সুন্দর করে পেয়ার আপ করে সেজেছি, একটু নিজেদের ছবি ভিডিও না করলেই নয়। এইখানে বসে বেশ অনেকক্ষণ আমরা গল্প করলাম। সবার সাথেই ছবি তোলা হচ্ছে, তাহলে জিজু আর বু কিভাবে বাদ যায়? আজকে বুয়ের লুকটা দেখো কি দারুণটাই না লাগছে। এই দুটো মানুষকে একসাথে ক্যামেরা বন্দি করতে পেরেই আমার মনটা প্রচন্ড খুশি হয়ে গেছে। এটা হচ্ছে আমার সবথেকে ছোট জেঠি সোনিমি, আর এটা হচ্ছে বুয়ের যা, এত ভালো মানুষ। আর এটা হচ্ছে ওনারই ছেলে সানি, প্রচন্ড ভালো ছেলে। এটা হচ্ছে রিয়া, আমার ছোটবেলাকার বান্ধবী। যাই হোক, সবার সাথে তো ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। এইবার আমরা তিনজন নানা রকমের গল্প করতে বসে গেছি। ভালো খারাপ কিছু গল্প যেগুলো ভুলে যেতে চাইলেও ভুলে যেতে পারছি না, আর কিছু গল্প যেগুলো আমাদের মনের কোনায় একটা ছোট্ট জায়গা নিজের মতন করে নিয়েছে। তোমরা জানিও আজকের আমাদের লুকটা কেরম লাগছে। দাদাভাই না আসতে পারলেও দাদাভাইয়ের বন্ধুদের সাথে আমি ইকুয়ালি টাইম স্পেন্ড করেছি আর প্রচুর মজা করেছি। কথায় কথায় ওকে ফটো পাঠিয়ে প্রচুর জ্বালিয়েছি। বিয়ে বাড়িটা কদিন বেশ ভালোই কাটলো। যাওয়ার আগে আর দুদিন মতন বাকি, সবাইকে প্রচণ্ড মিস করব। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ।